চলো আজকে তোমাদেরকে আমার ম্যারেজ অ্যানিভার্সারির ব্লগ শেয়ার করি। তবে যেহেতু অ্যানিভার্সারি বলে কথা, তাই অন্য দিনের থেকে আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি প্রথমত বিছনাটা ঠিক করে নিয়েছি, আর জানলার পাশে দুটো শালিক পাখি অনেক চেঁচাচেঁচি করছিল, তার জন্য সেটা তোমাদেরকে শেয়ার করতে চেষ্টা করেছি, কিন্তু তবুও আমি দুটো শালিককে একসাথে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ একটু অন্যদিকে ছিল আরেকটা পাখি, তার জন্য তোমাদেরকে শেয়ার কর মানে ভালো মতো দেখাতে পারিনি। যাই হোক, তো এদিকে আমি এখন একটা ভালো বিছানার চাদর পেতে নিচ্ছি, যেহেতু অ্যানিভার্সারি, একটু অ্যানিভার্সারির দিন একটু সুন্দর সুন্দর সব কিছু থাকলেই ভালো লাগে, তাই না? তো তার জন্য একটু ভালো বিছানার চাদর পেতে নিচ্ছি। তারপর অনেক কাজ আছে, তবে আমার ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো অন্য মানে আজকে আমি আমার রুমটাতে একটু ভালো করে ডাস্ট ক্লিনিং করছিলাম, কারণ অনেক দিন ধরে আমি আমার রুমটা ভালো করে গুছিয়ে গুছাইনি আর কি। তো আজকের দিনটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, সুন্দর করে সব কিছু ঠিকঠাক মানে ভালো করে করছিলাম। তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে আমার ঘরটা অনেক দিন থেকে একটু নোংরা নোংরা হয়েছিল, তার জন্য আমার পরিষ্কার করতে অনেকটাই সময় লেগে গেছে। আর এদিকে মানে যেহেতু সোমবার ছিল, তাই আমার মানে মন্দিরেও যাওয়ার ছিল আর কি, তার জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। আর ওকেও বললাম যে একটু আমার সাথে হেল্প করে দাও। তো এদিকে আমার ঘর ক্লিনিং করা হয়ে গেছে মোটামুটি। অ্যাকচুয়ালি আমার এই ঘর মানে কাপড় কাচা আর বাসন ধোয়াটা আমার অত খারাপ লাগে না, কিন্তু এই ঘর গোছানোটা আমার কাছে একটু মানে আমার আলসি লাগে বলতে পারি। তো এদিকে আমরা পুজো টুজো করে চলে এসেছি। এদিকে মন্দির থেকে এসে আমি সোজা লাঞ্চ রেডি করতে চলে এসেছি। দুপুরবেলার রান্নাবান্না আয়োজন করছি, কারণ অ্যানিভার্সারিতে তো সেরকম কিছু পার্টি সার্টি আমরা করিনি, তবুও আমি দুপুরবেলা আমার কাছের মানুষ দুজনকে আমি দুপুরবেলা লাঞ্চে বলেছিলাম আর কি। তো আজ মানে সেদিনের মেনুতে ছিল পটল আলুর তরকারি, ঝিঙে দিয়ে সোয়াবিন দিয়ে করেছিলাম, পনির কারি করেছিলাম, ডাল, আর এদিকে মাছের ঝোল করেছিলাম। তো এদিকে আমার মানে এদেরকে তো তোমরা আমার ভিডিওতে আগেও দেখেছো, তো সেরকম আর কিছু পরিচয় দিচ্ছি না। তো এদিকে সবাই লাঞ্চ করে নিচ্ছে এখন।
পাঠাই আমাদের।
তো এখন হচ্ছে বিকেলে, আমরা যাচ্ছি হলো গুটের মিটিংয়ে। এই যে দেখো ওরা সব হিরোইন, আমি একটা ভিখারি যাচ্ছি ওদের সাথে।
খাওয়া দাওয়া করলাম আমরা, ম্যারেজ ডে পার্টি। কিছু
হ্যাঁ, আজকে প্রিয়ার ম্যারেজ ডে পার্টি। খাওয়া দাওয়া করে আমরা এখন গুটের মিটিংয়ে যাচ্ছি।
টেস্টি টেস্টি খাইলাম,
টেস্টি টেস্টি খেলাম, মাছ খেলাম, পটল আলু খেলাম, পনির, মাংস,
পনির খেলাম, মাংস, দই
না গো, মিছা কথা, মিছা
দই মিষ্টি।
মিষ্টি, দই মিষ্টি।
কথা, মিছা কথা। মিষ্টি ছিল না, মাংস কিছু ছিল না, এমনি এমনি।
তো সেদিন আমার গুটের মিটিংও ছিল, তার জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবারও গুটের মিটিংও এসেছিলাম। আর যেহেতু খেয়ে উঠে সোজা চলে এসেছি, তার জন্য আমি বসতেই পারছিলাম না ঠিকঠাকভাবে। তো একটু কাজ মিটিং করে আমি মহাদের বাড়িতে এসেছিলাম, একটু আলতা পরে নিয়েছি, দেখতে পাচ্ছ।
না ঠিক আছে, ফটো মার না।
এদিকে দেখা, এদিকে তাকা।
আরে কিছু না তো, আরে
বাপের কাছে নিয়ে অন্ধকারে খুঁজে পাইতো না তোরে, বুঝছস?
কি লজ্জা!
সুন্দর করে ফটো মার না, তুই এমনি এমনি মারস না, স্টাইল মার।
ফটো মারতেছি না।
কি হয়েছে ওকে?
তোর মারে অন্ধকারে পাওয়া যাবে, তোর বাবারে পাওয়া যাবে না। তোর মা খাটে, বাবারে কইতে পারবো না কেউ।
আয় পড়ছে, আয় পড়ছে করবো।
তো সেখানে সবার সাথে একটু হাসি মজা করছিলাম। এর মাঝখানে মিস্টার সাহা আমাকে ফোন করলো যে চলো যাব ডিগবই, তার জন্য বাড়ি এসে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। তারপর এদিকে চলে এসেছিলাম ডিগবই রেস্টুরেন্টে, রক অ্যান্ড রোলে এসেছিলাম। তো এদিকে মিস্টার সাহা অর্ডার করছে আর আমি বসে বসে দেখছি। আর এদিকে রেস্টুরেন্টটাও বেশ ফাঁকা ফাঁকাই ছিল আর কি সেদিন। আর তখন সময় হচ্ছিল রাত নটা কি সাড়ে নটা হচ্ছিলো। তো এদিকে আমাদের খাবার চলে এসছে, এটাকে কি ড্রামস্টিক না কিছু একটা বলে, আমি জানি না, কমেন্টসে বলে দিও। তারপর সেখানে নান চেয়েছিলাম, তো নান শেষ হয়ে গেছিলো, তার জন্য রুটি দিয়েছিল, তার জন্য চিকেন আর রুটি খেয়ে চলে এসেছি বাড়িতে। তো আজকে আমি গিফট, সেদিন আমি দুটো গিফট, নাইটি গিফট পেয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট কোনো আরেকটা ভিডিওতে। আর নাইটিগুলো কেমন লেগেছে কমেন্টসে জানিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much, bye.